বন্ধুরা, আরজিকর কাণ্ডে এখন সব নজর সিবিআইয়ের দিকে। তারা যে তদন্ত করছে, সেখানে যে বৃহত্তর ষড়যন্ত্র হয়েছিল সেটা কি ধরা পড়বে? সত্যিই কি sanjay ray actually খুনি এবং ধর্ষণকারী, আর কেউ কোথাও নেই, নাকি এর পিছনে একটা বড় র্যাকেট আছে সেটা এক্সপোজ হবে? সেটার জন্য সবাই সিবিআই তদন্তের দিকে তাকিয়ে আছে। এর মধ্যেই সিবিআই তদন্ত নিয়ে কিন্তু বেশ কিছু আপডেট উঠে এলো এবং তার মধ্যে অন্যতম হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী mamata banerjee যাকে মূল অভিযুক্ত বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন এবং যেটা মৃতার পরিবার মেনে নিতে পারেনি, সেই sanjay ray, তার বক্তব্যে একাধিক অসঙ্গতি পাওয়া যাচ্ছে। এই sanjay রায়ের সঙ্গে কারা কারা যুক্ত ছিল, কার নির্দেশে তিনি করেছেন, ষড়যন্ত্রের ঠিক কতখানি অংশ তিনি যুক্ত ছিলেন, কাদেরকে আড়াল করার চেষ্টা করছেন, তার বক্তব্যে একাধিক অসঙ্গতি পাওয়া যাচ্ছে এবং সেই জন্য তার পলিগ্রাফ টেস্ট, অর্থাৎ যেটাকে আমরা সোজা বাংলায় বলি লাই ডিটেক্টর টেস্ট, সেইটা করার ভাবনা চিন্তা আছে। শেষ পর্যন্ত কি সেই লাই ডিটেক্টর টেস্ট সিবিআই করতে পারবে এবং করলে সেখান থেকে কোন রহস্য বেরিয়ে আসবে সেটা নিয়ে যেরকম একটা জল্পনা চলছে, তার পাশাপাশি এই এই মামলায় অন্যতম অভিযুক্ত যাকে মনে করা হচ্ছে সেই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাকে কিন্তু আজকে চতুর্থবারের জন্য ডাকা হলো। গতকালও তাকে সকাল থেকে মধ্যরাত্রি অবধি প্রায় চোদ্দ ঘন্টা জেরা করে ছেড়ে দেওয়া হয়েছিল এবং আজকে তাকে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এই সন্দীপ ঘোষ সম্বন্ধে শোনা যাচ্ছে সেটা হচ্ছে ঘটনা ঘটার পর তিনি দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ ফোন কল করেন। একটা চিকিৎসা সংগঠনের যে খুব দাপুটে একজন কেউ আছেন, তাকে তাকে সেই প্রভাবশালীকে তিনি ফোন করেছিলেন এবং রাজ্য প্রশাসনের সর্বোচ্চ স্তরের এক প্রভাবশালীর কাছেও তার নাকি ফোন গিয়েছিল এবং সেখানে কি কথোপকথন হয়েছিল এবং তাকে কি নির্দেশ দেওয়া হয়েছিল, ওই যে প্লেস অফ অকারেন্স যেটাকে মনে করা হচ্ছে সেমিনার রুমের পাশের যে বাথরুমের জায়গাটা, সেটা ভাঙার ব্যাপারে তার কাছে কি নির্দেশ এসেছিল, এই নিয়ে কিন্তু টানা জেরা চলছে এবং সেখানে সন্দীপ ঘোষের বক্তব্যেও একাধিক অসঙ্গতি পাওয়া যাচ্ছে। ফলে গতকালই তার মোবাইল কিন্তু বাজেয়াপ্ত করছে সিবিআই এবং সেটা ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হয়েছে। ফলে সেখান থেকে কি কি তথ্য উঠে আসছে সেটাও যেরকম গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি এই সন্দীপ ঘোষ শুধুমাত্র হসপিটালের ক্ষেত্রেই নয়, দেখা যাচ্ছে তিনি ব্যক্তিগতভাবে যেখানে থাকতেন সেখানেও তিনি কিন্তু প্রচণ্ড রকমের মিসবিহেভ করেছেন এবং সেখানে পুলিশ থেকে আরম্ভ করে পুরসভা সকলেই কিন্তু তার হয়ে এমন অনৈতিক কাজ করেছে। ফলে তিনি কতখানি এই রাজ্য প্রশাসনের জন্য গুরুত্বপূর্ণ ছিলেন এবং কতখানি ক্ষমতা হোল্ড করতেন, কতখানি ঠিক প্রভাবশালী এবং পুরো ঘটনার সঙ্গে তার কি যোগ রয়েছে সেটা কিন্তু সিবিআই তদন্তে যথেষ্ট সন্দেহ বাড়াচ্ছে। ফলে sanjay ray এবং সন্দীপ ঘোষ দুজনকে নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ মোড় এসেছে এবং কি কি সেই আপডেট তার পুরোটা আপনাদের জানাবার চেষ্টা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি suddhasil. বন্ধুরা, প্রথমেই কথা বলবো ওই civic volunteer sanjay ray, যাকে কিন্তু মূল অভিযুক্ত বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন মুখ্যমন্ত্রী প্রথম থেকেই, এবং সেই জায়গাটাই কিন্তু সবথেকে সন্দেহের উদ্রেক হচ্ছে। এমনকি নির্যাতিতার বাড়িতে যখন গিয়েছিলেন তখনও কিন্তু সেখানে তিনি এই স্টোরিটাই নির্যাতিতার পরিবারকে খাওয়াবার চেষ্টা করছিলেন যে যে মূল অভিযুক্ত সেই সঞ্জয় রায়কে তো আমরা ধরে ফেলেছি। তখন নির্যাতিতার পরিবার কিন্তু সেখানে প্রতিবাদ করে এবং পুরো ঘটনার পরম্পরা তারা যেটা দেখেছেন, বুঝেছেন, জেনেছেন, সেই জায়গা থেকে এটা যে সঞ্জয় রায়ের একার কীর্তি নয়, এই জায়গাটা তারা যখন সামনে নিয়ে আসেন তখন থতমত খেয়ে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমতা আমতা করে বলেন, হ্যাঁ আমারও তখন মনে পড়ছে। অর্থাৎ এই যে সঞ্জয় রায়কে মূল অভিযুক্ত বলে দাগিয়ে দেওয়া, এর পিছনে কি ব্যাপার ছিল? ফলে সঞ্জয় রায়কে হাতে পাওয়ার পর তাকে কিন্তু দফায় দফায় জেরা করা হচ্ছে। কিন্তু যেটা মুশকিল সেটা হচ্ছে এই সঞ্জয় রায়ের বক্তব্যে একাধিক অসঙ্গতি পাচ্ছে সিবিআই এবং যে তথ্যগুলো অন্যান্য পারিপার্শ্বিক জায়গা থেকে সিবিআই পাচ্ছে, অর্থাৎ তারা কিন্তু ইতিমধ্যে থ্রি ডি স্ক্যানিং করেছে ঘটনাস্থলের, তারা কিন্তু অন্যান্য আরও অনেককে জেরা করেছে, সেইখান থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে সেটা সঞ্জয় রায়ের বক্তব্যের সঙ্গে মেলানো যাচ্ছে না। এবং এখানে সঞ্জয় রায় একটা গেম খেলার চেষ্টা করছে, সেটা তিনি বারবার বলছেন যে তিনি প্রচণ্ড মদ্যপান করেছিলেন সেই রাত্রে, ফলে অনেক কিছুই তার মনে নেই। এখন যেহেতু তিনি স্বীকার করে নিচ্ছেন যে এই ঘটনার সঙ্গে তিনি জড়িত ছিলেন, অথচ সেদিনের রাতের অনেক ঘটনা তার মনে নেই এবং প্রচুর অসঙ্গতি পাওয়া যাচ্ছে, ফলে এই জায়গাটায় পলিগ্রাফ পরীক্ষার আয়োজন করতে পারে সিবিআই, অর্থাৎ যেটাকে আমরা বলি লাই ডিটেক্টর টেস্ট। এখন মুশকিল হচ্ছে এই লাই ডিটেক্টর টেস্টের ক্ষেত্রে যেটা হয় যে শরীরে বিভিন্ন রকম তারা কিন্তু যন্ত্রপাতি লাগান এবং সেখানে যখন কেউ বক্তব্য রাখছেন তখন তার পালসের ওঠা পড়া, তার নিঃশ্বাস প্রশ্বাস অনেক কিছু সেটা অ্যানালিসিস হয় এবং সেখান থেকে বোঝা যায় তিনি খবরটাকে বা সেই গল্পটাকে বানাচ্ছেন নাকি তিনি আসল কথা বলছেন। এবার এটা আগে করতে হলে দিল্লিতে নিয়ে যাওয়া ছাড়া উপায় ছিল না, কিন্তু সিবিআইয়ের kolkata র যে ফরেন্সিক জায়গাটা রয়েছে সেখানেই কিন্তু এখন সেই সিস্টেম হয়ে গেছে। ফলে ফলে সেই জায়গাটাই তাকে নিয়ে গিয়ে কিন্তু এই টেস্টের ভাবনা চিন্তা হচ্ছে। যে জায়গাটা সিবিআই খুঁজে বার করার চেষ্টা করছে বা বিভিন্ন লোকের সঙ্গে কথা বলে তথ্য প্রমাণ পেয়ে যেটা সিবিআই তদন্তের মেন জায়গায় চলে আসছে, সেটা হচ্ছে এই সঞ্জয় রায় কি আসল অপরাধী, মূল অপরাধী, নাকি তাকে বলির পাঁঠা বানানো হচ্ছে? তার সঙ্গে আর কে কে ছিল, কাদের নির্দেশে তিনি এই কথাটা বলছেন? সবথেকে বড় কথা সঞ্জয় যেটা রহস্য বাড়াচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন তথ্য চেপে যাচ্ছে এবং এক একবার জেরাই এক এক রকম তথ্য দিচ্ছে। এখানে সবথেকে যেটা আশ্চর্যজনক লেগেছে সিবিআই তদন্তকারীদের সেটা হচ্ছে যে ওই দিন ঘটনার দিন রাত্রে তিনি ভোরবেলা, রাত্রে বলা ভুল, ভোরবেলা তিনি ট্রমা কেয়ারের এক রোগীর দেখভাল করবে বলে সেখানে পৌঁছে যান। এখন প্রশ্ন হচ্ছে সেই রোগী তার আত্মীয় নয়, তার পরিচিত নয়, তাহলে সেখানে তিনি পৌঁছে গেলেন কেন? শুধুমাত্র তাই নয়, সেখানে সেদিনকে তিনি মোট তিনবার গিয়েছিলেন। প্রথমবার রাত্রি এগারোটা নাগাদ তিনি সেখানে যান, না সন্ধ্যে ছটার সময় প্রথমবার যান এবং সেই সময় তার সঙ্গে আর একজন সিভিক ভলেন্টিয়ারও ছিল এবং তার পরিচয় ইতিমধ্যেই নাকি রিভিল হয়েছে। কিন্তু যেটা জানা যাচ্ছে সেই সিভিক ভলেন্টিয়ারের বাবা অসুস্থ, সেখানে ভর্তি ছিল, ফলে সেখানে তিনি গিয়েছিলেন। এরপর রাত্রি এগারোটা নাগাদ দ্বিতীয়বার sanjay ray এসে এই আরজি করে পৌঁছয় এবং তারপর চারটে তিন, ভোর চারটে তিন তাকে কিন্তু ওই সেমিনার রুমের বাইরে সেইখানে সিসিটিভি ফুটেজে দেখা যায়। এবার এই বারবার তার সেদিনকে আরজি করে যাওয়ার কারণটা কি ছিল? সে কি রেইকি করতে গিয়েছিল? মানে আগে থেকেই কি তার কাছে নির্দেশ এসেছিল এই ঘটনা ঘটাতে হবে এবং সেই জন্য পুরো জিনিসটা ভালো করে ছকে নিতে সে গিয়েছিল? এবার যেটা দ্বিতীয় প্রশ্ন সিবিআইকে ভাবাচ্ছে বা যেটা সঞ্জয় রায়ের কাছ থেকে উত্তর খোঁজার চেষ্টা করা হচ্ছে, যেটা sanjay ray জেরায় জানাচ্ছে যে এই যে তিনি বারবার আরজি করে গেছে, আরজি কর থেকে বেরিয়ে সে কিন্তু সোজা সোনাগাছিতে চলে গেছে। এই যৌনপল্লীতে গিয়ে একাধিক ঘরে একাধিকবার সে মদ্যপান করেছে এবং তারপর সে আরজি করে ফেরত এসেছে। তাহলে এই এই জায়গাটা কেন হচ্ছে, বারবার তাকে সেদিনকে মদ্যপান কেন করতে হয়েছে, সেই জায়গাটাও খুঁজে দেখানোর চেষ্টা হচ্ছে। এবং সবথেকে বড় কথা, এখানে যেভাবে খুন এবং ধর্ষণের কাণ্ড ঘটেছে তাতে প্রবল প্রতিহিংসা আছে এমন একটা জায়গা কিন্তু এস্টাবলিশ হচ্ছে, সেটাই কিন্তু পোস্টমর্টম রিপোর্টে নাকি সিবিআইয়ের প্রাইমারি অ্যানালিসিস। তাহলে এই sanjay ray কি আগে থেকে ওই ডাক্তারি ছাত্রীকে চিনত? কার নির্দেশ ছিল যে কারণে এটা গিয়েছিল? এই সমস্ত কিছু খতিয়ে দেখা দরকার হয়েছে এবং যেহেতু অসঙ্গতি রয়েছে ফলে লাই ডিটেক্টর টেস্ট সঞ্জয় রায়ের জন্য হতে চলেছে এবং সেখানে হলে কি অনেক রহস্যের সমাধান হবে। এদিকে সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ যে প্রাক্তন অধ্যক্ষ রয়েছে তাকে কিন্তু আজকে চতুর্থবারের জন্য জেরায় ডাকা হয়েছে। প্রথম দিন তাকে কার্যত মাঝ রাস্তা থেকে ট্র্যাক করে, মোবাইল ট্র্যাক করে তার গাড়ি ঘিরে ধরে সিবিআই তাকে তুলে নিয়ে যায় এবং বিকেল তিনটের দিকে সিজিও কমপ্লেক্সে পৌঁছলেও রাত্রি সাড়ে নটা অবধি বসিয়ে রাখা হয় এবং তারপর তাকে রাত্রি দেড়টার দিকে ছাড়া হয়। দ্বিতীয় দিনও তাকে জেরা করা হয়, প্রথম দিন দশ ঘন্টা, দ্বিতীয় দিন তেরো ঘন্টা। গতকালও তাকে জেরা করা হয়েছিল এবং প্রায় চোদ্দ ঘন্টা জেরা করা হয় এবং সেই জেরাতে কিন্তু একাধিক জায়গা উঠে আসছে, যে জায়গাটা অন্যান্য পারিপার্শ্বিক যে এরা তদন্ত করছে সেই জায়গা থেকে উঠে এসে মেলানোর চেষ্টা করা হচ্ছে। প্রশ্ন এক, ষড়যন্ত্রের মধ্যে এই সন্দীপ ঘোষ যুক্ত ছিল কিনা? দু নম্বর যে জায়গাটা দেখা হচ্ছে, তথ্য প্রমাণের যে তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ উঠছে সেই জায়গাটাতেও সন্দীপ রায়ের কোনো কীর্তি আছে কিনা। এবং তিন, এখানে যারা অ্যাকচুয়াল অভিযুক্ত তাদেরকে আড়াল করার চেষ্টা করছে, এই যে মৃতদেহকে তড়িঘড়ি পোস্টমর্টম করানো এবং পুড়িয়ে দেওয়া, এই জায়গাটায় সন্দীপ ঘোষের ভূমিকাটা ঠিক কী ছিল, কেন কেন এই কাজটা তিনি করছিলেন?
এবং এই জায়গাটা করতে গিয়ে সন্দীপ ঘোষের মোবাইল কিন্তু রহস্য বাড়াচ্ছে। সন্দীপ ঘোষের মোবাইল বাজেয়াপ্ত হয়েছে এবং যেটুকুনি খবর জানা যাচ্ছে যে এই ঘটনা তিনি যখন জেনেছিলেন তারপর তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি কল করেন। একটি চিকিৎসক সংগঠনের অত্যন্ত এক প্রভাবশালী নেতা, যিনি আবার রাজ্য প্রশাসনের অন্যতম শীর্ষ একজন ব্যক্তির সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখেন, তাকে তিনি ফোন করেছিলেন। এবং দু নম্বর যেটা, এরপর রাজ্য প্রশাসনেরও একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী ব্যক্তিকে ফোন করেছিলেন। ওই যে দু জায়গাটা, মানে যিনি ওই চিকিৎসক সংগঠনের প্রভাবশালী নেতা, যা যে রাজ্য প্রশাসনের সঙ্গে যুক্ত আছে তিনি, এবং সন্দীপ ঘোষ যাকে ফোন করেছিলেন তিনি কি একই ব্যক্তি? এই জায়গাটা খোঁজার চেষ্টা হচ্ছে। এবং সবথেকে বড় কথা যে এখানে সন্দীপ ঘোষ শুধুমাত্র কি ইনফরমেশন দেওয়ার জন্য এদেরকে ফোন করেছিলেন, নাকি এদের কাছ থেকে কোনো ইনস্ট্রাকশন পেয়েছিলেন এবং তার তার পরবর্তী কোর্স অফ অ্যাকশন তিনি ঠিক করেন। এবার এই এই জিনিসটা জানার জন্য তার মোবাইল বাজেয়াপ্ত হয়েছে এবং সেটাকে ফরেন্সিকে পাঠানো হয়েছে। এরপর আরেকটা প্রশ্ন যেটা সিবিআই তদন্তে খুঁজে বার করার চেষ্টা করছে সেটা হচ্ছে প্লেস অফ অকারেন্স, যেটা বলা হচ্ছে সেমিনার রুম, সেখানেই কি অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছিল, নাকি ঘটনা ঘটেছিল ওই পাশের রুম যেখানে পরবর্তীকালে কনস্ট্রাকশনের নামে ভাঙচুর করা হয়, সেইখানে ঘটনা ঘটে এবং তারপর মৃতদেহকে টেনে এনে সেমিনার রুমে প্লেস করা হয়। যে একটা তত্ত্ব উঠে আসছে যে সেমিনার রুমে দাঁড়িয়ে সেখানে একাধিক প্রভাবশালীরা আসেন এবং পরবর্তী যে কিভাবে ব্যাপারটাকে সামাল দেওয়া হবে সেই জায়গাটা ঠিক করে। সুতরাং এর সঙ্গে কতখানি যোগ ছিল এবং এই যে জায়গাটা প্লেস অফ অকারেন্স ভেঙে দেওয়া হয়েছে সেখানে সন্দীপ ঘোষের নির্দেশই এটা ভাঙা হয়েছিল, কেন তড়িঘড়ি সেই নির্দেশ তিনি দিলেন পদত্যাগের আগে এবং সেটা কিভাবে এত তাড়াতাড়ি এক্সিকিউট হলো, সেটা কি সন্দীপ ঘোষকে কেউ নির্দেশ দিয়েছিল সেই জন্য তিনি এক্সিকিউট করেছেন এবং তারপর পুরো ব্যাপারটা ধামাচাপা দেওয়ার জন্যই ওই পদত্যাগের নাটক এবং রাজ্য সরকারের তাকে ওই প্রাইজ পোস্টিং দেওয়া, যাতে ওই দিকে বিতর্কটা ঘুরে যায়, এই এই যে কাণ্ডটি তিনি করেছিলেন এটা ধামাচাপা পড়ে যায়, এটার পিছনে কোন রহস্য রয়েছে, সন্দীপ ঘোষের কতখানি হাত রয়েছে, সন্দীপ ঘোষকে কে ইনস্ট্রাক্ট করেছে, কারা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছে। এর পাশাপাশি যেটা আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক এই তদন্তে উঠে আসে সেটা হচ্ছে এই সন্দীপ ঘোষ শুধুমাত্র রোগীদের সঙ্গে যে দুর্ব্যবহার করতো তা নয়, এখানে যারা ডাক্তার ছিল তাদের সঙ্গে দুর্ব্যবহার করতো তা নয়, তার যে প্রতিবেশী আছে তাদের সঙ্গেও কিন্তু প্রচণ্ড প্রচণ্ড দুর্ব্যবহার করতো এবং তার দুর্ব্যবহার এতটাই বেশি যে অনেকে তার অত্যাচারের ফলে এলাকা ছাড়া হতে বাধ্য হয়েছেন। এবং সবথেকে বড় কথা, তিনি পুলিশকে ডেকে বারবার এই হয়রানিগুলো করতেন এবং সেখানে দেখা যাচ্ছে সন্দীপ ঘোষ অনৈতিক কাজ করছেন অথচ পুলিশ তার ফলে কাজ করছে। এতখানি প্রভাবশালী এই সন্দীপ ঘোষ কি করে হয়ে উঠলো, কি করে পুলিশ মন্ত্রী এই জায়গাটা অ্যালাউ করলে, কি সম্পর্ক রয়েছে, এই জায়গাটাও খুঁজে দেখার চেষ্টা করছে। শুধুমাত্র তাই নয়, রাস্তার ম্যানহোল দখল করে নিয়েছে এই সন্দীপ ঘোষ, পুরসভা চোখ বুজে থেকেছে। উঁচু পাঁচিল দিয়ে নিজের বাড়ি ঘিরেছে, ফলে আশেপাশের পড়শিদের কিন্তু অন্ধকারে তিনি ডুবিয়ে দিয়েছেন। যেটা জানা যাচ্ছে যে কোভিডের সময়ে দশ ফুটের উঁচু পাঁচিল তিনি করে ফেলেছিলেন, ফলে আশেপাশের মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু পুরসভাকে রিপোর্ট করার পরেও পুরসভা চোখ বুজে থেকেছে। এমনকি রাস্তার উপর জোর করে তিনি পার্কিং করতেন। এই ম্যানহোল দখল, পার্কিং এইসব নিয়ে তার তার বাড়ির এক প্রতিবেশী, যিনি শারীরিকভাবে অসুস্থ এবং বিশেষ সক্ষম সক্ষমতাযুক্ত, তিনি অবধি অসুবিধায় পড়েন এবং পুলিশ দিয়ে তাকে অবধি হয়রানি করা হয়। এখন এখানেই সিবিআই খুঁজে দেখার চেষ্টা করছে যে সন্দীপ ঘোষের এতখানি প্রভাবশালী হয়ে ওঠার কারণ কি। অনৈতিক কাজ করছেন, পুলিশ এসে তার হয়ে যাদের উপর অন্যায় হচ্ছে তাদেরকে ধমকে চমকে এলাকা ছাড়া করছে, পুরসভাকে রিপোর্ট করা হচ্ছে, পুরসভা তার অন্যায় কাজে চোখ বুজে থাকছে। এটা এটা কি শুধুমাত্র পুরসভা বা পুলিশের সঙ্গে তার আঁতাত, সেই জন্য এই কাজ হচ্ছিল, নাকি রাজ্য প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে এই সন্দীপ ঘোষকে এতখানি প্রভাবশালী করে রাখা হয়েছিল যে পুলিশ এবং পুরসভাও সন্দীপ ঘোষকে ঘাঁটাতে ভয় পেত না, তার অন্যায় কাজটাকেই সাপোর্ট করে যেতে বাধ্য হতো এবং যাদের উপর অন্যায় হচ্ছে তাদের উপর অত্যাচার করতে বাধ্য হতো। এই জায়গাটাও কিন্তু সিবিআই তদন্তের মধ্যে চলে আসছে। এর পাশাপাশি সিবিআই তদন্তে যেটা তিনটে গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে, একটা হচ্ছে গতকাল কিন্তু সিকিউরিটি গার্ড সহ মোট কুড়ি জনকে আরও জিজ্ঞাসাবাদ করেছে সিবিআইয়ের টিম। এদিকে আজকে কিন্তু সকাল হতেই সিবিআইয়ের দুটো টিম বেরিয়ে পড়েছে। একটি টিম আবারও আরজি করে পৌঁছেছে, একটি টিম পৌঁছেছে নির্যাতিতার বাড়িতে। কেন, কি কারণে পৌঁছেছে এখনও সেই জায়গাটা ক্লিয়ার হচ্ছে না, কিন্তু এইটুকুনি মনে করা হচ্ছে যে sanjay ray এবং সন্দীপ ঘোষকে জেরা করে কি এমন তথ্য উঠে এসছে যেটা ক্রস এক্সামিন করার দরকার হয়ে পড়েছে, সেই জন্যই সিবিআই এই জায়গাটা করছে। এবার একটা জায়গা যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা বারবারই অনেকে প্রশ্ন তুলছেন, বিশেষ করে শাসক দল, যে kolkata police তদন্তভার হাতে নেওয়ার পরই সঞ্জয় রায়কে তড়িঘড়ি অ্যারেস্ট করে ফেলেছিল, কিন্তু এখানে সিবিআই তদন্ত হাতে নেওয়ার পর পাঁচ দিন হয়ে গেল, এখনও কিন্তু তারা সেই হিসেবে কাউকে গ্রেপ্তারি করতে পারেনি। তাহলে কি এখানে এমন কিছু ষড়যন্ত্র, এমন কিছু দুর্নীতির ছায়া, এমন কিছু সেগমেন্ট খুঁজে পেয়েছে যেটা বৃহত্তর তদন্তের একটা জায়গা আসছে, এবং সেই জায়গার সমস্ত কিছু খুঁজে বার করতেই sanjay ray এবং সন্দীপ ঘোষ এখানে কি এলিমেন্ট হয়ে হয়ে রয়েছে, তার ফলে প্রাথমিকভাবে দেরি হচ্ছে, পুরো জিনিসটা জানার চেষ্টা হচ্ছে এবং সেই জায়গাটাকে ফুল প্রুফ করা হচ্ছে। এরপরেই কি নেক্সট লেভেলের বিগ জাম্প দিতে দেখা যাবে, সেইটা কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। ফলে আরজিকর কাণ্ড কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়ে চলে এসছে সিবিআই তদন্ত।
এবং সেখানে এই সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট এবং সন্দীপ ঘোষের যে মোবাইলের ফরেন্সিক টেস্ট, তা কিন্তু তদন্তের মোড় পুরোপুরি ঘুরিয়ে দিতে পারে। বৃহত্তর ষড়যন্ত্রের যে জায়গাটা বারবার আন্দোলনকারীরা বলছে, বৃহত্তর দুর্নীতির যে জায়গাটা উঠে আসছে এইসব ভাইরাল অডিও ক্লিপে, হোয়াটসঅ্যাপ চ্যাটে, সেই জায়গাটাই কি এবার ধরার জন্য ঝাঁপাতে চলেছে? দেখা যাক কি হয়, আমাদের নজর অবশ্যই থাকবে। কিন্তু এখনও অবধি সিবিআই তদন্ত নিয়ে যা আপডেট এলো তার পরিপ্রেক্ষিতে কি বলবেন? ভরসা পাচ্ছেন? সত্যিই কি এখানে জাস্টিসটা হবে, নাকি আবারও অন্যান্য মামলার মতো সিবিআই স্লথ গতি পুরো ব্যাপারটা কি ঠান্ডা করে পাঠিয়ে দেবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।